তরোয়ালের পর এবার লাভপুরে বিধায়ককে খেলা হবে লেখা ব্যাট উপহার। নির্বাচনের আগে উপহার নিয়ে বিতর্ক। নানুরে মিলন মেলায় তরোয়াল উপহার কাজল শেখকে। অন্যদিকে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহের হাতে খেলা হবে লেখা ক্রিকেট ব্যাট উপহার দিল লাভপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। কার্যত নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই বছরের প্রথম দিন থেকেই উপহার নিয়ে জেলার রাজনীতিতে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে লাভপুরে আয়োজিত একটি ক্রিকেট টুর্নামেন্টে লাভপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিধায়ক অভিজিৎ সিংহকে এই ব্যাট উপহার দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানা গেছে, রাজ্য রাজনীতিতে তৃণমূলের লড়াই ও আত্মবিশ্বাসের প্রতীক হিসেবেই খেলা হবে লেখা ব্যাট উপহার দেওয়া হয়েছে। এদিন অনুষ্ঠান মঞ্চেই ব্যাট হাতে নিয়ে বিধায়ক অভিজিৎ সিংহ উপস্থিত সকলকেই শুভেচ্ছা জানান। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস সবসময় মাঠে নেমে লড়াই করতে বিশ্বাসী এবং মানুষের পাশে থেকে উন্নয়নের রাজনীতি করে। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।